হিন্দু ধর্মে আমরা বিষ্ণু, শিব, ব্রহ্মা, দুর্গা এদের সবাইকে জানি, কিন্তু এমন এক দেবতা আছেন যার নাম আজ হারিয়ে গেছে ইতিহাসের ধুলোয়। তিনি কোনো মন্দিরে নেই, কোনো প্রতিমায় নয়। তিনি বাস করেন গাছের পাতায়, নদীর জলে আর জঙ্গলের নীরবতায়। তিনি দেবতা অরন্যক। পৌরাণিক কাহিনী বলে, বহু সহস্র বছর আগে হিমালয়ের এক নির্জন গুহায় এক ঋষি তপস্যায় মগ্ন ছিলেন। সেই তপস্যার ফলেই জন্ম হয় এক রহস্যময় শক্তির, যাকে বলা হয় অরন্যক। তিনি ছিলেন প্রকৃতির দেবতা। না তিনি মানুষ, না দানব, বরং তিনি ছিলেন গাছের দেহে, চোখে ধ্যান, কণ্ঠে নীরবতা। গায়ে ছিল লতা ও পাতা, হাতে ছিল বর্ষা, আর পায়ে ছিল বনমাটির ধুলো। অরণ্যকের শক্তি ছিল অরণ্য রক্ষা করা। যখন মানুষ গাছ কাটতে শুরু করল, নদী শুকিয়ে যেতে লাগল, তখন অরন্যক রুদ্র রূপে আবির্ভূত হন। তিনি বলেন, যদি বন বাঁচে না তবে জীবনও টিকবে না। একবার ত্রেতা যুগে এক রাজা পুরো জঙ্গল উজাড় করতে চেয়েছিলেন, তখন অরন্যক তার সৈন্যদের মহাবনে হারিয়ে দেন।
আজও অনেক সাধুসন্ত বলেন, হিমালয়ের এক গোপন গুহায় অরণ্যকের মূর্তি রক্ষিত আছে। সেই মূর্তি নাকি কারও চোখে পড়ে না, শুধু তারাই দেখতে পান যারা সাত দিন উপবাসে প্রকৃতির কাছে আত্মসমর্পণ করে। এক পাণ্ডুলিপিতে লেখা,
অরণ্য দেবং স্মরামি ইহ রক্ষতি জগৎ অরণ্যেন, অর্থাৎ আমি স্মরণ করি সেই দেবতাকে যিনি বনরূপে পৃথিবীকে রক্ষা করেন। কালের পরিক্রমায় মানুষ অরণ্যকে ভুলে গিয়েছে। দেবতা অরন্যক আর নিজেকে প্রকাশ করেন না। হয়তো তিনি রুষ্ট হয়েছেন, হয়তো আমাদের বুঝার অপেক্ষায় আছেন। আজ আর তার কোনো মন্দির নেই, কেউ পুজোও দেয় না। আজ যখন পৃথিবী বারবার সংকেতে বলছে বাঁচাও আমাকে, তখন হয়তো অরন্যক আমাদের অদৃশ্যভাবে সতর্ক করছেন। হয়তো প্রকৃতি ধ্বংসের প্রতিটি প্রাকৃতিক দুর্যোগ এক একটি নীরব অভিশাপ, এক একটি ডাকে অরণ্যকের ফিরে আসার। হয়তো দেবতা অরন্যক এক পৌরাণিক কল্পনা, হয়তো তার অস্তিত্বই আমাদের হৃদয়ের একটা প্রান্তে লুকিয়ে আছে। কিন্তু প্রকৃতিকে ভালোবাসা, রক্ষা করা, সেটাই আসল পূজা। যদি বন বাঁচে তবে সে ফিরে আসবে। দেবতা অরন্যক, প্রকৃতির দেবতা।
আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই রকম আরও অজানা হিন্দু ধর্মের পৌরাণিকতার গল্প নিয়ে আসছি পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।